হরে কৃষ্ণ। পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা বা হোলি উৎসবের দিন রয়েছে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণ কি পালন করতে হবে? গ্রহণের সময়সূচি কখন? সারা বিশ্বের গ্রহণের সময়সূচি আজকের এই ভিডিওতে প্রদান করা হবে এবং গর্ভবতী মায়েদেরকে কী কী নিয়ম পালন করতে হবে সেই বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের প্রথম চন্দ্রগ্রহণ হতে যাচ্ছে পঁচিশ মার্চ সোমবার, যার স্থায়িত্বকাল চার ঘন্টা ছত্রিশ মিনিট। কিন্তু পঞ্জিকায় কেন উল্লেখ নেই? অনলাইনে অনেকে অনেক রকম কথা বলছেন। এই গ্রহণ কি মানতে হবে? ইনবক্সে শতাধিক মেসেজ জমা হয়েছে, তাই আপনাদের অনুরোধে এই ভিডিও দেওয়া। চন্দ্রগ্রহণ কি? বছরের নির্দিষ্ট সময়কালে পূর্ণিমাতে যখন নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী চলে আসে এবং সরল রেখায় থাকে, তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। এটি আংশিক চন্দ্রগ্রহণ বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে পারে। কিন্তু এই পঁচিশ মার্চের চন্দ্রগ্রহণ হচ্ছে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কি? উপচ্ছায়া চন্দ্রগ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসে, কিন্তু একই সরল রেখায় থাকে না। এই পরিস্থিতিতে হয় চাঁদের উপচ্ছায়া গ্রহণ। তাহলে এই গ্রহণ পঞ্জিকায় কেন লেখা থাকে না? এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি গ্রহণ নয়, কারণ সূর্য সিদ্ধান্ত মতে চন্দ্র বিক্ষেপ যদি চন্দ্র বিক্ষেপের ছাদ্য ও ছাদকের ব্যাস সমষ্টির অর্ধেক অপেক্ষা বেশি হয় তবে তা গ্রহণ হয় না। উপচ্ছায়া চন্দ্রগ্রহণে এই চন্দ্র বিক্ষেপ বেশি হয় বলে এটি সূর্য সিদ্ধান্তের পঞ্জিকায় উল্লেখ থাকে না। এইবারের উপচ্ছায়া চন্দ্রগ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় পাঁচ এবং স্থায়িত্বকাল চার ঘন্টা ছত্রিশ মিনিট। কোথায় কোথায় দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ? আমেরিকা, কানাডা, ব্রাজিল, লন্ডন সহ ইউরোপ মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই সম্পূর্ণ দৃশ্যমান হলেও খালি চোখে দেখা যাবে না এই চন্দ্রগ্রহণ। তবে ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে অদৃশ্য থাকবে। মধ্যপ্রাচ্যের সকল দেশে, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ সম্পূর্ণভাবে অদৃশ্য থাকবে। যদিও চন্দ্রগ্রহণ রাতের বেলায় হয়, কিন্তু আমেরিকায় দৃশ্যমান হেতু রাত্রিকালে হলেও ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী তা দিনে হচ্ছে। অর্থাৎ আমেরিকায় যেহেতু মূল গ্রহণ, তাই আমেরিকায় রাতের বেলা হবে, কিন্তু সেটি ভারতের সময় অনুযায়ী দিনের বেলায়। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি পালন করতে হবে? এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালন আবশ্যক নয়, কোনো বাধ্যবাধকতা নেই, কেউ ঐচ্ছিকভাবে পালন করতে পারেন। গর্ভবতী মায়েরা চাইলে পালন করতে পারেন, না মানলেও তেমন সমস্যা নেই। আমাদের গ্রহে যেহেতু এই উপচ্ছায়া গ্রহণ হচ্ছে, সেই হিসেবে ঐচ্ছিকভাবে কেউ মান্য করতে পারেন। তবে উপচ্ছায়া গ্রহণ পালনের আবশ্যকতা নেই বলে পঞ্জিকায় উল্লেখ করা হয় না। আর এবারের উপচ্ছায়া চন্দ্রগ্রহণকালে গৌর পূর্ণিমার উপবাস থাকায় ভারত, বাংলাদেশ সহ এশিয়ায় খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, সকলে উপবাস ব্রত পালন করবেন এবং হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন করবেন। গ্রহণ শেষে স্নান করে অভিষেক পূজা আদি করবেন। অর্থাৎ গ্রহণ শেষে স্নান করে সন্ধ্যায় যে বিশেষ পূজা অভিষেক করা হয় গৌর পূর্ণিমা উপলক্ষে, সেই পূজা আদি করবেন। আর আমেরিকা, কানাডা, ইউরোপে গ্রহণের সময় উপবাস ব্রত না থাকলেও গ্রহণ হেতু খাবার গ্রহণ করবেন না, শৌচকার্য বর্জন, হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন করবেন। এখন আমরা সারা বিশ্বের এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণের সময়সূচি জানব। ভারতে অদৃশ্য থাকবে চন্দ্রগ্রহণ। ভারতের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ হবে সকাল দশটা চব্বিশ ঘটিকা থেকে বিকেল তিনটা এক ঘটিকা পর্যন্ত। বাংলাদেশে অদৃশ্য, বাংলাদেশের সময় অনুযায়ী পঁচিশ মার্চ সকাল দশটা চুয়ান্ন ঘটিকা থেকে বিকেল তিনটা একত্রিশ। মালয়েশিয়া, সিঙ্গাপুর অদৃশ্য এবং মালয়েশিয়া সিঙ্গাপুরের সময় অনুযায়ী দুপুর বারোটা চুয়ান্ন ঘটিকা থেকে বিকেল পাঁচটা একত্রিশ পর্যন্ত। আবারও বলছি, যেহেতু এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হচ্ছে আমেরিকা কানাডায়, তাই আমেরিকা কানাডায় চন্দ্রগ্রহণ রাতের বেলাতেই হচ্ছে, শুধুমাত্র ভারত বাংলাদেশের সময় অনুযায়ী সেটি দিন হয়ে যাচ্ছে, কারণ আমেরিকায় যখন রাত, ভারত বাংলায় তখন দিন। অস্ট্রেলিয়াতে অদৃশ্য থাকবে এবং অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী গ্রহণ হচ্ছে বিকেল তিনটা চুয়ান্ন থেকে রাত্রি আটটা একত্রিশ। জাপান দক্ষিণ কোরিয়াতে অদৃশ্য এবং জাপান দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী পঁচিশ মার্চ দুপুর একটা চুয়ান্ন ঘটিকা থেকে সন্ধ্যা ছয়টা একত্রিশ। চীনে অদৃশ্য থাকবে এবং চীনের সময় অনুযায়ী দুপুর বারোটা চুয়ান্ন থেকে বিকেল পাঁচটা একত্রিশ। দুবাই, আবুধাবি, ওমানে অদৃশ্য থাকবে এবং দুবাই, আবুধাবি, ওমানের সময় অনুযায়ী সকাল আটটা চুয়ান্ন থেকে দুপুর একটা একত্রিশ। বাহরাইন, কুয়েত, কাতারে অদৃশ্য থাকবে এবং বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী পঁচিশ মার্চ সকাল সাতটা চুয়ান্ন থেকে দুপুর বারোটা একত্রিশ। সৌদি আরবে অদৃশ্য সাতটা চুয়ান্ন থেকে বারোটা একত্রিশ। রাশিয়াতে অদৃশ্য থাকবে, রাশিয়ার সময় অনুযায়ী সাতটা চুয়ান্ন থেকে দুপুর বারোটা একত্রিশ। লন্ডনে দৃশ্যমান থাকবে, তবে খালি চোখে দেখা যাবে না। লন্ডনের সময় অনুযায়ী পঁচিশ মার্চ ভোর চারটা চুয়ান্ন থেকে সকাল নয়টা একত্রিশ পর্যন্ত। ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানিতে দৃশ্যমান, তবে খালি চোখে দেখা যাবে না। গ্রহণের সময় ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানির সময় অনুযায়ী পঁচিশ মার্চ ভোর পাঁচটা চুয়ান্ন থেকে সকাল দশটা একত্রিশ। সাউথ আফ্রিকাতে অদৃশ্য, সাউথ আফ্রিকার সময় অনুযায়ী সকাল ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা একত্রিশ। আমেরিকাতে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ, তবে খালি চোখে দেখা যাবে না। আমেরিকার New York, Washington D C, New Jersey, Michigan এবং কানাডার মন্ট্রিয়াল, অন্টারিওর সময় অনুযায়ী চব্বিশ মার্চ মধ্যরাত্রি বারোটা চুয়ান্ন থেকে শুরু হবে এবং পঁচিশ মার্চ ভোর পাঁচটা একত্রিশ। চব্বিশ মার্চ মধ্যরাত্রি বারোটা চুয়ান্ন মানে হচ্ছে ইংরেজি সময় অনুযায়ী সেটি পঁচিশ মার্চ হয়ে যায়, যেহেতু রাত বারোটার পর তারিখের পরিবর্তন হয় সে কারণে পঁচিশ মার্চ হয়ে যায়। রাত্রি বারোটা চুয়ান্ন ঘটিকা থেকে পঁচিশ মার্চ ভোর পাঁচটা একত্রিশ পর্যন্ত। আমেরিকার টেক্সাস, টেনেসি এবং কানাডার ম্যানিটোবার সময় অনুযায়ী চব্বিশ মার্চ রাত্রি এগারোটা চুয়ান্ন ঘটিকা থেকে পরদিন ভোর চারটা একত্রিশ ঘটিকা পর্যন্ত। আমেরিকার ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন স্টেট এবং কানাডার ব্রিটিশ কলাম্বিয়ার সময় অনুযায়ী চব্বিশ মার্চ রাত্রি নয়টা চুয়ান্ন ঘটিকা থেকে রাত্রি দুইটা একত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে গ্রহণ।
ব্রাজিল, আর্জেন্টিনায় দৃশ্যমান হবে, তবে খালি চোখে দেখা যাবে না। গ্রহণের সময় মধ্যরাত্রি একটা চুয়ান্ন ঘটিকা থেকে পঁচিশ মার্চ ভোর ছয়টা একত্রিশ ঘটিকা পর্যন্ত। পেরুর সময় অনুযায়ী চব্বিশ মার্চ এগারোটা চুয়ান্ন ঘটিকা থেকে রাত্রি এগারোটা চুয়ান্ন ঘটিকা থেকে ভোর চারটা একত্রিশ ঘটিকা পর্যন্ত। পেরুতে দৃশ্যমান, তবে খালি চোখে দেখা যাবে না। তো আমরা এই গ্রহণের সারা বিশ্বের সময়সূচি জেনে গেলাম। এরপরেও আপনি যদি অন্য কোনো শহরে অবস্থান করেন তাহলে আপনার শহর আমাকে জানাতে পারেন, তাহলে আমরা সেই তথ্য প্রদান করার চেষ্টা করব, গ্রহণের সময়সূচি প্রদান করার চেষ্টা করব। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের আঠারো সেপ্টেম্বর। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের সময় খাবার গ্রহণ করা যাবে না। খাবার রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া নিষেধ, সূর্য বা চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমাতে পারবেন না। সকলে বেশি বেশি হরিনাম জপ কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।